এক ফুলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং প্রিন্ট হবে।
নাম্বার রাখেন
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো বিবেক কোয়ালিটি হবে। ফকিরের বার্জির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
কাপড়ের মধ্যে ওই যে
দেখেন ফুলের ডিজাইনের মধ্যে পাকিজা প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল কটন দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন।
এই যে ওই যে পাকিজা সিল আছে, ওই যে পাকিজা সিল আছে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক কোয়ালিটির মধ্যে আরি কাজ করা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার।
ক্লোজ, এই যে এটা জান্নাতি কটন বোরিং কাজের মধ্যে রাঙ্গলি মিক্স।
জমজম সুইস কটনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, নিচে অনেক সুন্দর প্রিন্ট।
এটা আপনার এই যে
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে one piece, two piece, three piece প্রিন্টের কাজ করা এভরিথিং সব থাকবে, ঠিক আছে?
এবং সব ধামাকা অফার থাকবে আজকে।
সব দামা কভার সব সময় থাকে অবশ্যই, এবার কাও থাকবে, আলাদা নয়।
আচ্ছা,
এই যে দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
দশ পিস মাত্র দুই হাজার টাকা।
ডিজাইন আছে, কালার আছে।
ভাই এগুলো কি পরা যাবে কি ভাই? এগুলো ভাই থ্রি পিস দশ পিস দুই হাজার টাকা,
হ্যাঁ ভাই পরা যাবে। থ্রি পিস দশ পিস দুই হাজার টাকা,
মাত্র দুশো টাকা পিস থ্রি পিস।
দুইশো টাকা পিস থ্রি পিস।
মূল ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে একদম সহজ ঠিকানা, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে মেসার্স ফাতেমা থ্রি পিস মসজিদের সাথেই, ঠিক আছে? মাত্র দশ পিস দুই হাজার টাকা। কাপড় দিয়ে একটা খুলে দেখাই দিই। আর
আচ্ছা, মাত্র একটা আমরা খুলে দেখাই দিচ্ছি, যে কালার গুলো দেখতেছেন দশটা হচ্ছে সেটিং ফেটি। এটা কেউ যদি মানে নিতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে এটা ভাই?
সেটিং পেটি ডিজাইন আছে, কালার আছে। সর্বনিম্ন দশ পিস যে কোনো ডিজাইন নিতে চায়, দশ পিসের দশ পিসের নিচে কেউ মেসেজ দিবেন না দয়া করে, ঠিক আছে?
মানে যে কোনো ডিজাইন দশ পিস।
অনেকে দুই চার পিস, পাঁচ পিস, দশ পিস যে যা নেবেন দশ পিস, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন যে কোনো ডিজাইন যে কোনো যা নেবেন দশ পিস।
দশ পিস। আপনি যদি বাইছা বা বিভিন্ন চয়েস করে এখান থেকে এখান থেকে দশ পিস নিতে তাও নেবেন, কিন্তু দশ পিসের নিচে না। যে এটা কিন্তু সুতি এবং পলিস্টার মিক্স হবে,
দেখেন সুতি এবং পলিস্টার মিক্স হবে বাটিক প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কালার।
বাটিক প্রিন্টের। আপনারা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কথা এবং ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, কারণ না দেখলে পারলে আপনারা মিস করবেন কিছু, পরে বলবেন যে ভাই এই প্রাইস বা রেট কত, প্রাইস কত, কোন কাপড় কি।
আচ্ছা
এটা যদি আপনারা ধৈর্য সহকারে পুরোটা দেখেন, প্রাইস রেট কিভাবে আসবেন, কিভাবে নিবেন, কিভাবে ঘরে বসে থেকে পাবেন সব জানানো হবে, এবং কিভাবে আসতে পারেন আপনারা।
আচ্ছা, সব দেয়া থাকবে।
এই যে ওনাটা, এই যে ওনাটা বড়টা দেখছেন ওনার?
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, এটা পুরো পাঁচ হাত হবে। এটা আমরা এক ভাঁজে দেখাই দিচ্ছি আর কি, আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা হবে এটা।
হ্যাঁ একবার যে দেখানো হয়। আর অবশ্য পাইকারি দোকান, আপনারা যত দ্রুত পারেন আপনার ভিডিওটা যত দ্রুত যায় অবশ্যই অর্ডার করবেন। যেমন এখানে পিস আছে, প্রত্যেকটা পিস আছে, এগুলো কিন্তু দুই চারশো পিস, এগুলো দুই একজনের কাপড় নিলে কিন্তু কাপড় থাকবে না আবার, ঠিক আছে?
এই যে দেখেন এগুলো সব কিন্তু সেটিং মাল এগুলো। হ্যাঁ,
এগুলো শেষ হয়ে গেলে নতুন আসবে আরো।
সেম ডিজাইন না বইতে পারেন কিন্তু সেম কোয়ালিটির মধ্যে মাল পাবেন আপনারা।
এই যেটা সালোয়ারটা, হ্যাঁ যে সালোয়ারটা কাপড় পুরো আড়াই গজ প্রিন্টের সালোয়ার।
এই দেখেন স্যালোয়ারটা হবে আপনার সেম প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর।
এটা হচ্ছে মাত্র দশ পিস দুই হাজার টাকা।
মাত্র দশ পিস দুই হাজার টাকায় three piece collection, Indian Rangoli one piece ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজ বডি হবে।
তার ঠিক আছে, যেটা হ্যাঁ যে হ্যাঁ একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে একটা ডিজাইন, তারপরে হচ্ছে আপনার এই যে এটা একটা ডিজাইন, এগুলো সব ধামাকা অফার থাকবে।
আচ্ছা, মানে শুধু কোয়ালিটি এক হবে, শুধু ডিজাইন চেঞ্জ হবে। এই যে রাঙ্গুলির মধ্যে আরেকটা কালার দেখেন।
হ্যাঁ আপনার যার যত পিস চান, এটা কিন্তু পিস থাকে আমার এখানে বেশি, পরে বলে যে দুই চার দিন পরে কল দিলে ভাই নাই গিয়া, আসলে দুই চারশো পিস পাঁচশো পিস এগুলো একজনে নিয়ে যায়, এমনও আছে একজনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যেহেতু এগুলো পাইকারি দোকান এই জন্য আপনার দ্রুত শেষ হয়ে যায় এগুলো।
তো আপনি আবার রাঙ্গুলি মাত্র দিচ্ছি দুইশো টাকা করে ঈদের মধ্যে, এটা কিন্তু দুইশো দশ টাকা করে দিতাম আগে, এখন ঈদের মধ্যে তারপরে কমাই দিলাম দুইশো দশ টাকা করে।
আচ্ছা, মাত্র এগুলো কত করে দিচ্ছেন ভাই রাঙ্গুলি? দুইশো টাকায় ওয়ান পিস। আচ্ছা, এই দেখেন এগুলো সব হচ্ছে Eid offer, Rangoli one piece collection digital প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ এই যে তারপর আমি দেখাবো অবশ্যই দুই একটা করে আমি কোয়ালিটি জাস্ট আপনাদেরকে ধারণা এবং স্যাম্পল স্বরূপ দেখাবো। যারা বেশি নিতে চান তারা কথা বলবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে। এই যে এটা হচ্ছে ডিজিটাল ফেরদৌস লোন, হ্যাঁ ডিজিটাল, ওই যে
দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট হবে ফেরদৌস লোনের মধ্যে এগুলো। দেখেন আপনারা সিল দেয়া আছে, এগুলো সিল দেখে নিতে পারবেন, ডিজিটাল লোন এগুলো।
ডিজিটাল লোন, হ্যাঁ ডিজিটাল লোন, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরো আড়াই গজ আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সালোয়ার কাপড় কয় গজ হবে? একদম সুতি হবে।
হ্যাঁ একদম সত্যি হবে।
আচ্ছা, এরপরে এই যে ওনাটা দেখেন
এই যে ওনাটা, ওনাটা পাঁচ হাত থেকে একটু কম হতে পারে, ঠিক আছে? এই যে
পাঁচ হাতের একটু কম হবে, সোয়া দুই হাত বহর হবে এটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম কারণ আপনারা বিশেষ করে যারা অনলাইনে কাপড় নিতে চান, আপনার রেট এবং কাপড় প্রাইস অবশ্যই যারা নাকি দুশো টাকা নেন, দুশো টাকা যেটা এটা দুশো টাকা, বা এক হাজার টাকা আছে ওইটা এক হাজার টাকা যেটা এটা এক হাজার টাকাই। তো আপনারা পাইকারি, হ্যাঁ যেটা একটা ডিজাইন
হ্যাঁ, যেরকম দাম সেরকম কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এটা, নিচে হাতের কাপড় হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
আর অবশ্যই দ্রুত আপনারা যদি অর্ডার করতে না পারেন তাহলে কিন্তু কাপড় শেষ হয়ে যাবে, কারণ পাইকারি এবং ঈদের মধ্যে এই যে, এই যে,
সেম ডিজাইন না বইতে পারেন কিন্তু সেম কোয়ালিটি পাবেন আপনারা ইনশাল্লাহ। এই যে দেখেন ওনাটা হবে পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা আপনারা, কারণ এখন আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো না যে কাপড়টা কি আমি দুই চার দিন রাখতে পারবো কিনা। অবশ্যই যাদের পছন্দ হয় কেউ সময় নষ্ট করবে না। যে ফেরদৌস, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা আড়াই গজ থেকে একটু কম হবে আর কি।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। সেলোয়ার কয় গজ হবে? আচ্ছা, ওড়নাটা হবে পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় three piece.
হ্যাঁ হ্যাঁ
digital তাওয়াক্কালের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, নিচে হাতের কাপড়, একদম ওভার সাইজ বডিতে কাপড় হয়েও বাঁচবে এগুলো।
free size, এটা একদম ফ্রি সাইজ হবে।
আর কাপড়গুলো হবে অনেক সফট, এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে সামনে পিছে হাতাতে।
হুম অনেক সফট। হ্যাঁ এই যে হ্যাঁ এটা মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র কত টাকায়? অনলি পাঁচশো টাকায় ডিজিটাল তাওয়াক্কাল।
এবং এটার কালার গুলো দেখেন আপনারা, এটার কালার আছে কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
চারটা করে সেটিং কালার হবে।
হ্যাঁ চারটা করে কালার থাকে। তো আপনারা যারা কল দিবেন এবং ইয়ে করবেন, যদি যেই কালার শেষ হয়ে যায় এটা আপনাদেরকে আমি জানাই দিব যে এই কালারটা শেষ হয়ে যায়। ওড়নাটা দেখছেন, এগুলা একবারে কাপড় যেমন কোয়ালিটি তেমন, আপনার খুবই ভালো মানের কাপড় এগুলা,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে, যেমন দাম তেমন কোয়ালিটি হবে। এই যে দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না, সেম কালার সেম প্রিন্ট। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ, এগুলো একবার ফ্রি সাইজ, এই যে সম্পূর্ণ দেখে দিতে পারলে।
সম্পূর্ণ সুতি হবে। ডিজিটাল তাওয়াক্কালের মধ্যে এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর কালার হবে এটা
এই যে ওইটাই মানে ডিজাইনটা জাস্ট ডিফারেন্স, এটা কিন্তু কালোটারই, ঠিক আছে, ডিজাইনটা জাস্ট ডিফারেন্স।
শুধু।
এটা সালোয়ার ওড়না সেমি, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, চারটা কালার।
আচ্ছা, মাত্র কত টাকায়?
এই যে দুইটা খুলে দেখালাম আর দুইটা এখানে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
এই যে আরেকটা হচ্ছে ডিজিটাল তাওয়াক্কালের মধ্যে মাস্টার কালার, এই যে
এই যে দেখেন ডিজিটাল তাওয়াক্কালের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে নিচে দিয়ে লেস আছে, এইগুলো লাগাতে পারবে নিচে তাওয়াক্কাল।
এই দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো, অনেক সুন্দর করে প্রিন্ট আছে এগুলো, মাত্র
এই যে এটা ওড়না এবং সালোয়ার কাপড়টা মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা। এই যে সালোয়ার ওড়না এক জায়গায় দেওয়া আছে। ফকিরের বার্জির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
কাপড়ের মধ্যে ওই যে
এই দেখেন ফুলের ডিজাইনের মধ্যে এই যে বার্জি কাজ করা আছে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে ওই যে ফকির, এই যে এটা হচ্ছে
সামনে পিছে সেম প্রিন্ট সেম কাজ হবে এগুলো।
এটা কফি কালারের মধ্যে একটা স্ট্যান্ডার্ড কালার এবং ডিজাইন কোয়ালিটি ফুল। এই যে এটা ওড়নাটা, এটা সালোয়ার কাপড়টা, এই যে এটার মধ্যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এগুলো হচ্ছে আপনার ঠিক আছে চারশো আশি টাকা করে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো আশি টাকা, একদম ফিক্সড রেট।
হ্যাঁ চারশো আশি টাকা করে একদম ফিক্সড রেট।
আচ্ছা,
এগুলা পাইকারি রেট, আপনারা যাদের সময় আজাইরা থাকে তারাই আসলে মূলামূলি করবে, ইয়া করবে আপনাদেরকে।
এগুলো যারা জানেন, যারা নেন তারা জানেন, এগুলো একদম ফিক্সড।
আচ্ছা এটা হচ্ছে আপনার পাকিজা অর্গেন্ডির ভিতরে, এটা কাপড়টা বড় দেখছেন, কাপড়টা কত বড় দেখছেন, ওই যে পাকিজা,
পাকিজা অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। এই যে পাকিজা আপনারা সিল দেখে আপনারা নিতে পারেন প্রত্যেকটা বডিতে। এগুলো অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা বাটিক প্রিন্টের মধ্যে, পাকিজার মধ্যে বাটিক প্রিন্ট,
এই যে অরিজিনাল পাকিজা এবং বাটিক প্রিন্ট এটা কিন্তু, এই যে এই যে এটা বাটিক না, মানে আমি না, কাস্টমার এটা নাম দিছে বাটিক আর কি, প্রিন্টটা যে সিস্টেম এর জন্য নাম দেওয়া হয়েছে বাটিক প্রিন্ট, পাকিজা অর্গেন্ডি।
বাটিক। আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ বডি এগুলো একদম।
এই যে একদম ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার অনলি পাঁচশো আশি টাকা করে।
অনলি পাঁচশো আশি টাকায় পাকিজা।
এই যে পাকিজা, ওনার মধ্যে পাকিজা লেখা আছে।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
এই যে যেমন ওনা,
পাকিজা ব্র্যান্ডের কাপড় যারা খোঁজেন তারা এখান থেকে নিতে পারেন। এই যে ওড়নাতেও আপনার পাকিজা সিল দেওয়া আছে।
এই যে সালোয়ার, সালোয়ার পুরো আড়াই গজ আছে।
সেলোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, ফুল মার্শালাইজ করা হবে এগুলো, একদম সফট হবে অনেক।
হুম হুম হয়তোবা আপনার সময় মতো না নিতে পারলে আপনি যে আরেকটা কালার ডিজাইনটা দেখেন,
আচ্ছা, চারটা করে কালার আছে, আমরা দুইটা করে কালার দেখাই দিচ্ছি। এই যে দেখেন পাকিজার মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে বাটিক প্রিন্ট সিস্টেম, নিচে দিয়ে আবার ডিজিটাল ফুল করা।
নিচে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
এটা কিন্তু কাপড়টা খুবই ইউনিক এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ এগুলো আমি কয়েকটা করে দেখাচ্ছি, এগুলো কিন্তু পেডি পেডি আপনার কাপড় আছে। এই যে
সেগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে। সালোয়ার ওড়না এক জায়গায় দেওয়া আছে, চারটা কালার হবে, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা রাঙ্গলি মিক্স, এটা আপনার এই যে
জমজম সুইস কটনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন নিচে অনেক সুন্দর প্রিন্ট। এই যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর প্রিন্ট, পাকিস্তানি সুইস লোন।
এটা এটা হ্যাঁ হ্যাঁ এই যে এটা কিন্তু রাঙ্গুলি প্রিন্টও কিন্তু সেম এরকমই থাকে, কিন্তু গলা থাকে না, কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার এই সুইস কটন এবং রাঙ্গুলি দিয়ে মিক্স একটা ডিজাইন, খুব সুন্দর একটা কিন্তু।
এই যে দেখেন সিল দেয়া আছে এগুলো। আচ্ছা, দুইটা মিক্সিং ডিজাইন দেয়া আছে এটা।
এই যে এটারও চারটা করে কালার আছে, ব্যাক পার্টটা এবং হাতার কাপড়, ওই যে এই যে চারটা থেকে দুইটা হাতার কাপড়, হ্যাঁ
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হাতার কাপড়। আচ্ছা, এগুলো ফ্রি সাইজ বডি হবে না ভাই?
একেবারে ফ্রি সাইজ। এই যে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
রং কালার গ্যারান্টি হবে একদম।
এই যে
সেই যে ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করে সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজ ওড়না হবে, মাত্র সেম ডিজাইন হবে।
এই যে এই যে ওড়নাটা দেখছেন, ওড়নার ডিজাইনটা দেখছেন, হ্যাঁ সেম ডিজাইন হবে, মাত্র ছয়শো বিশ টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে এই যে
অনলি ছয়শো বিশ টাকার মধ্যে এগুলো। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে কালার এখানে কয়টা? চারটা, একটা দেখাইছি, বাকি তিনটা কালার।
চারটা কালার হবে।
যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো বিবেক কোয়ালিটি হবে। পুরা বডিতে আপনার আরি কাজ করা এবং এই যে বিবেকের সিল দেয়া আছে এগুলো। নিচে হবে হাতার কাপড়, হাতাতেও আপনার আরি কাজ করা হবে।
এগুলো কিন্তু অল ওভার আরই, এটা অল ওভার আরই, একদম ফ্রি সাইজ বডি হবে।
এটা একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো। দেখেন সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা টু পিস হচ্ছে, এটা টু পিসও পাবেন, থ্রি পিসও পাবেন। এই যে এটা কালার আছে দশ বারোটা, এটা ওনার মধ্যে আরই, এটা
আচ্ছা, এই যে এটা হচ্ছে টু পিস, এই যে ওড়নাতেও ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ হবে।
এটা ওয়ান, এটা টু পিসও পাবেন, থ্রি পিসও পাবেন। টু পিসের রেট হচ্ছে ছয়শো আশি আর থ্রি পিসের রেট হচ্ছে আটশো তিরিশ। এটা হচ্ছে আপনার একবার হাই কোয়ালিটির যেটা আপনার সাড়ে সাতশো, সাতশো টাকারও, সাতশো সাড়ে সাতশো টাকাটা কিন্তু থ্রি পিসও পাচ্ছেন।
আচ্ছা, একদম হাই কোয়ালিটি কাপড়গুলো আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন।
কিন্তু এটা কাপড়, কাপড়ের উপর এই যে এটা একটা কালার।
আচ্ছা,
আসলে আজকে খুব অল্প সময়, আমি আজকে সবগুলো দেখাবো না বা ইয়ে করবো না, আপনাদেরকে খালি জাস্ট কালার গুলো দেখাবো।
সেই যে কয়েকটা কালার আছে, চারটা কালার হবে,
এগুলো দশ বারোটা কালার আছে। যে হুম ক্লোজ, এই যে এটা, এটা জান্নাতি কটন, বোরিং কাজের মধ্যে দেখা, এই যে এখানে সিল আছে জান্নাতি কটন, ইন্ডিয়ান, ইন্ডিয়ান জান্নাতি।
দশ বারোটা কালার হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক কোয়ালিটির মধ্যে আরি কাজ করা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার, এই বোরিং এর কাজ করা হবে। এটা অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে। ব্যাক সাইডেও আপনার অনেক সুন্দর প্রিন্ট দেওয়া আছে, অনেক সুন্দর কালার হবে।
এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার
নিচে হবে হাতের কাপড়। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সালোয়ারটা আড়াই গজ আছে এবং সালোয়ার এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজের থেকেও বেশি আছে। এই যে ওনাটা,
সেই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাতে আপনার বোরিং এর কাজ হবে। এক ফুলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং পুরা বডিতে আপনার বোরিং এর কাজ করা হবে এবং আরি কাজ করা হবে। এটা
এটা বড় একটা গোলাপ ফুলের মধ্যে, যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার মধ্যে
দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে সালোয়ার আটশো পঞ্চাশ টাকা। এই যে অন্য বোরিং কাজ, এই যে এগুলো কিন্তু কাজ, এগুলো কিন্তু কাজ।
ওড়নাটাও দেখেন, ওড়নাতে আরি কাজ করা হবে প্লাস ওড়নাতেও আপনার বোরিং এর কাজ করা হবে।
আসলে আপনার কাজটা কতটুকু বুঝতেছেন আমি জানি না। এই যে উল্টা করে ধরি, এটা কাজ।
এই দেখেন বোরিং এর কাজ করা হবে এগুলো, ওড়নাতেও আরি কাজ প্লাস বোরিং এর কাজ।
হ্যাঁ, ওনাটা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায়। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, বোরিং এর কাজ, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ হবে, বিবেক কোয়ালিটি হবে এগুলো।
এই সময়ের ভিতরে এই যে এটার কাজটা দেখেন ভাই, এটা কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান সিল আছে আপনার, যে সরি, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান
প্রত্যেকটা বডিতে আপনারা এই যে ইন্ডিয়ান সিল দেখে নিতে পারবেন আপনারা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আটশো পঞ্চাশ। এই যে সালোয়ারটা, সালোয়ারটা একটা খুলে দেখাই, পুরো আড়াই গজ থেকেও বেশি আছে।
অনলি আটশো পঞ্চাশ টাকা। সেলোয়ার কাপড় কয় গজ হবে? আরেকটা কালার দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এবং পুরা বডিতে আপনার সুতার আরি কাজ করা হবে এটা, এবং বোরিং এর কাজ করা হবে এটা।
এটা একটু ক্লোজ করে দেখেন আপনার পুরো জামা ওনার মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনার এই যে কালার, আসলে কতগুলো দেখাবো আপনাদেরকে। এই যে কালার
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এটার মধ্যে অনেক কালার, পুরা জামার মধ্যে কিন্তু সামনের সেট, এটা যেটা নাকি এটা সামনের সেট কাচ্চা হয়, ব্যাক পার্ট এবং হাতের কাপড় থাকে প্লেনই,
এই দেখেন মাঝখানে আপনার এই যে বোরিং এর কাজ করা হবে অনেক সুন্দর, এবং পুরা জামাতে আপনার এই যে সুতার আরি কাজ করা হবে এটা।
পুরো জামাতে পুরো সাইডে এবং পুরো ওড়নাতে। এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা, এই যে সালোয়ারের কাপড়টা আটশো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাক পার্টটা হবে শুধু ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। আর হচ্ছে ওড়নাতেও আপনার বডিতে এবং ওড়নাতে সেম কাজ হবে।
আর আমি অনেক কাপড়ে ছিল আসলে দেখানো মিস করছি।
দেখেন ওড়না এবং বডিতে সেম কাজ হবে, বোরিং এর কাজ হবে ওড়নাতে প্লাস আরি কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
এই যে পাকিস্তানি মাস্টার কপি, আল কোরআন একের খুব সফট।
যারা স্ট্যান্ডার্ড কালার এবং স্ট্যান্ডার্ড কাপড় চান তাদের জন্য এগুলো দেখেন, একদম সফট কাপড় এগুলো।
এই যে আল কোরআন আপনি দেখেন পাকিস্তানি মাস্টার কপি আল কোরআন, এই যে এই যে আল কোরআন made in Pakistan, Islampur quality এগুলো, ইসলামপুর কোয়ালিটি।
যেগুলো হচ্ছে মাস্টার কপি, এগুলো আপনার এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
ইসলামপুরে কিন্তু এগুলো হাজার বারোশো পনেরোশো টাকা যেটা বিক্রি করে এই কাপড়, এই সালোয়ার কাপড় বানাকে জামা বানাতে পারবে,
যে সালোয়ার কাপড় আপনার প্রিন্ট হবে, এটা অনেক ভালো কোয়ালিটির কাপড় হবে এটা।
দেখছেন? আর অনেক কোয়ালিটি আছে, আসলে সবগুলো দেখানো যায় না, দোকান ভরপুর, কাপড় ভরপুর, কিন্তু সব দেখানো সম্ভব না।
আচ্ছা ওনাটা দেখান,
যে ওনাটা দেখছেন আড়াই হাত বহরে, পুরা পাঁচ হাত, এই যে আড়াই হাত।
এই যে আড়াই হাত বহরের ওড়না হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা এটা ভাই সাতশো আশি টাকা। কাপড়টা কিন্তু এভেলেবেল থাকবে না, এই যে আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বার রাখেন।
এই যে আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট হবে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
অবশ্যই ভাই, অবশ্যই।
এই দেখেন রং কালার একদম গ্যারান্টি হবে, নিচে হবে হাতের কাপড় এগুলো।
এই যে এটা সালোয়ার কাপড়, এটা ম্যাচিং থাকবে, এই যে ওনাটা।
সালোয়ার কাপড় আপনার প্রিন্ট হবে, ওড়না হবে পুরা পাঁচ হাত।
আরেকটা হচ্ছে আপনার আরেকটা কাপড় দেখাই আপনাদেরকে, এগুলা সাতশো আশি টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি সাতশো আশি টাকা। পাকিজা প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল কটন দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
ওই যে পাকিজা সিল আছে, ওই যে পাকিজা সিল আছে, ওই যে ওই পাকিজা, ওই যে দেখেন পাকিজা সিল আছে।
এই যে পাকিজা জমজম ডিজিটাল সিল দেয়া আছে, এগুলো সিল দেখে নিতে পারবেন। কাপড়গুলো একদম সফট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে অনলি টু পিস এটা, ঠিক আছে? এটা টু পিস পাঁচশো বিশ টাকা, টু পিস জমজমের টু পিস।
আচ্ছা টু পিস মাত্র পাঁচশো বিশ টাকায়। এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই যে, এই যে ওনাটা দেখেন,
টু পিসের মধ্যে দেখেন একটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে।
ঠিক আছে,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো পাঁচশো টাকা করে।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র পাঁচশো বিশ টাকায় টু পিস কালেকশন।
হুম হুম মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা টু পিস কালেকশন।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।